ভাই, বাচ্চাদের একদম চমৎকার একটা বাইক চলে আসছে, খুবই চমৎকার। আর এটা আপনার লাইটিং মিউজিক অসাধারণ, দেখেন কত চমৎকার। এদিকে লাইটিং আছে, এদিকে আবার লাইটিং আছে। বাচ্চা কিন্তু একবারে বাচ্চা বড় হলেও চালাতে পারবে, 70 থেকে 80 কেজি ওয়েট নিয়ে। দেখেন আমরা বসেও এটাতে চালাতে পারবো, খুবই হেভি। মানে বাচ্চা যত ওয়েটফুল হোক সামনে পিছনে সব দিকে যাবে। আর চাকাগুলো কিন্তু টোটালি ফাইবারের চাকা, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। দেখেন কত হেভি। আর এই বাইকটা কিন্তু আপনি একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটার উপরে কিন্তু চলতেছে একটা বিশাল অফার। এটা প্রাইস ছিল 5000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 3600 টাকা। কালার আছে আপনার আরো দুইটা কালার আছে, দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/77 নম্বর দোকান, টয় মেলা। আর এটা ব্যাক সাইডটা দেখেন ভাই কত হেভি, বাচ্চা যত ওয়েটফুল হোক গাড়ি ভাঙবে না, খুবই চমৎকার, লাইটিং মিউজিক অসাধারণ, দেখেন খুবই সুন্দর। আর এই গাড়িটা কিন্তু আপনার ব্যারিংটা কিন্তু স্প্রিং দেওয়া, দেখেন কত সুন্দর, দেখেন ব্যারিং দেওয়া আছে, বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। আর এটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 400 টাকা। ডেলিভারি চার্জটা 400 টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় চলে যাবে, মাল হাতে পাবেন, দেখবেন, তারপরে বাকি টাকা মালের টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে।